ঢাকার খিলক্ষেত এলাকায় দুর্গা মন্দির উচ্ছেদ এবং প্রতিমা ভাঙচুরের ঘটনা দেশজুড়ে প্রতিবাদের ঝড় উঠলেও সরকার যেন নীরব, ধীর এবং দায়সারাভাবে দায়মুক্তির মতো আচরণ করছে। প্রশ্ন উঠছে, এই দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা, বিশ্বাস ও ধর্মীয় অধিকার রক্ষায় সরকার কি সত্যি দায়বদ্ধ? হিন্দুদের আরাধ্য দেবতা যেভাবে মাটিতে ছুঁড়ে ফেলা হয়েছে, তার বিরুদ্ধে কি রাষ্ট্র কোনো ব্যবস্থা নেবে না? এই দেশ কি শুধু সংখ্যাগরিষ্ঠের নাকি সংখ্যালঘুদেরও? ঢাকার খিলক্ষেতে দুর্গা মন্দিরটি স্থানীয় হিন্দু সম্প্রদায়ের কাছে কেবল একটি উপাসনা নয়, বিশ্বাসের প্রতীক। উচ্ছেদের সময় প্রতিমা মাটিতে ছুঁড়ে ফেলে দেওয়া হয়, মাথা, হাত ভেঙে টুকরো করা হয়, যার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্রতিমা ভাঙচুর কেবল একটি মূর্তি ভাঙা নয়, বরং তা হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, অস্তিত্ব এবং সম্মানের উপর সরাসরি আঘাত। বহু হিন্দু নাগরিক বলছেন, যদি কোনো মসজিদের মিনার কেউ ভেঙে ফেলে, সেটা যেমন চরম অপরাধ হতো, ঠিক তেমনি তাদের আরাধ্য দেবতার মূর্তি ভাঙাও অতটাই নিন্দনীয়। প্রশ্ন উঠেছে, মন্দিরটি উচ্ছেদ করতে সরকারের কেন এত তাড়া ছিল? যখন তৌহিদি জনতার নামে মন্দির উচ্ছেদের হুমকি দেওয়া হয়, এরপর যখন সরকারি বুলডোজার চলে মন্দিরের উপর, তখন অনেক প্রশ্নই তৈরি হয়। এর পেছনে ধর্মীয় বিদ্বেষের অভিযোগ উড়িয়ে দেওয়া যায় না। হিন্দু মহাজোটের মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিক অভিযোগ করেছেন, অন্তর্বর্তী সরকারের রন্ধ্রে রন্ধ্রে মৌলবাদের আখড়ায় পরিণত হয়েছে। সরকারের ভিতরে যদি মৌলবাদের উত্থান হয়, সেখানে ধর্মীয় সংখ্যালঘুরা কতটা নিরাপদে থাকতে পারে?
বর্তমানে যে কয়টা এই যে উদার মানসিকতা বলে পরিচিত বিশ্বব্যাপী, এই প্রত্যেকের হারে হারে ধর্ম মানে হিন্দু বিদ্বেষী, এবং প্রত্যেকে মানে হারে হারে এদের রন্ধ্রে রন্ধ্রে রক্তের মধ্যে হচ্ছে মৌলবাদ বিচরণ করছে।
মন্দির উচ্ছেদ হলো, প্রতিমা ভাঙা হলো, কিন্তু সরকার, প্রশাসন কিংবা ধর্ম মন্ত্রণালয় থেকে কোনো দুঃখ প্রকাশ বা ক্ষতিপূরণের ঘোষণা আসেনি। উপদেষ্টাদের কেউ এ নিয়ে প্রকাশ্যে কোনো বিবৃতি দেননি। এমনকি ধর্মীয় সহনশীলতা ও সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে যারা অতীতে বড় বড় ভাষণ দিয়েছেন, তারাও একেবারে মুখে কুলুপ এঁটেছেন। বরং স্থানীয় প্রশাসনের পক্ষে কেউ কেউ মুখ খুলে বলছেন, সরকারি জায়গায় দখলমুক্ত করা হয়েছে। এই বক্তব্য যেন প্রতিমা ভাঙচুরের বৈধতা প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে। অথচ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসে বলেছিলেন, এখন থেকে বাংলাদেশের সব ধর্মের মানুষ এক পরিবারের সদস্য।
যে এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার, এটি হলো মূল জিনিস। এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা, এটার কোনো প্রশ্ন আসে না। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ, এটি আমরা নিশ্চিত করতেছি। এটা নিয়ে আর কোনো বাদ বিবাদ ইত্যাদি যেন না।
আমাদের গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা, সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয়, হিন্দু হিসেবে নয়, বৌদ্ধ হিসেবে নয়, মানুষ হিসেবে আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক। সমস্ত সমস্যার গোড়া হলো আমরা যত প্রাতিষ্ঠানিক আয়োজন এগুলো করেছি সবকিছু পচে গেছে, এই কারণে এই গোলমালগুলো হইতেছে। কাজে আমরা প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে। যে ন্যায় বিচার, ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমারে বলেন? আমি কি দেখতেছি এটা কোন ধর্মের কোন জাতের কি এটা বলা আছে, আইনে বলা আছে? আপনার বিচার এই সম্প্রদায় হলে ওইখানে ওই আদালতে যাবে, ওই সম্প্রদায় হলে ওই আদালতে, আইন একটা। কার সাধ্য আছে সেখানে বিভেদ করে যে এর রকম একটা ওর রকম একটা, এটা হতে পারে না।
কিন্তু প্রশ্ন হলো, পরিবারের সদস্যদের আরাধ্যকে যদি এভাবে অপমান করা হয় আর সেই অপমানে যদি পরিবার প্রধান নীরব থাকেন, তবে সেই পরিবার আদৌ পরিবার থাকে কি? সরকার চাইলেই বিকল্প জায়গায় স্থায়ী মন্দির নির্মাণ করে দিতে পারত। অন্তত প্রতিমা ভাঙচুরের ঘটনায় তদন্ত কমিটি গঠন, দায়ী ব্যক্তিদের শাস্তির আওতায় আনতে পারত। কিন্তু বাস্তবতা দেখা গেল এসব কিছুই করা হয়নি। বরং হিন্দু সম্প্রদায়ের নেতাদের যখন প্রতিবাদ করছেন, তখন তাদের ডেকে নিয়ে বলা হচ্ছে এটিকে নিয়ে কোনো ইস্যু বানাবেন না। অপরদিকে বিএনপির পক্ষ থেকে একটি ভিন্ন বার্তা এসেছে। বিএনপি আগামীতে দেশ পরিচালনার সুযোগ পেলে রাজধানীর খিলক্ষেত এলাকায় সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি স্থায়ী মন্দির নির্মাণ করবে বলে আশ্বাস দিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খিলক্ষেতের উচ্ছেদ করা দুর্গা মন্দিরের স্থান পরিদর্শনকালে তারেক রহমানের পক্ষে বিএনপি সমর্থিত বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ট্রাস্টের নেতারা এই আশ্বাস দেন। এই বক্তব্যে রাজনৈতিক কৌশল থাকলেও এটা অন্তত একটি প্রতিশ্রুতি যা বর্তমান সরকারের পক্ষ থেকে আসেনি। বিএনপি যদি এই ইস্যুতে হিন্দুদের পাশে থাকতে পারে, তবে প্রশ্ন থেকে যায় যারা এখন সরকার চালাচ্ছেন তারা কেন এই ইস্যুতে চুপ থাকবেন? বাংলাদেশের কয়েকটি মানবাধিকার সংগঠন যেমন অধিকার এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ খিলক্ষেত দুর্গা মন্দির উচ্ছেদ ও প্রতিমা ভাঙচুরের ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছে। তারা স্পষ্টভাবে বলেছে যে এটি কেবল একটি ধর্মীয় উচ্ছেদ নয়, বরং সংখ্যালঘুদের প্রতি রাষ্ট্রের অবহেলার প্রতীক। বাংলাদেশের সংবিধানের 28-এর 1 অনুচ্ছেদে বলা হয়েছে, ধর্ম, গোত্র, বর্ণ, লিঙ্গ কিংবা জন্মস্থানের কারণে কোনো নাগরিক বৈষম্যের শিকার হতে দেওয়া হবে না। এছাড়া সংবিধানের 41 অনুচ্ছেদে ধর্ম পালনের স্বাধীনতার কথাও বলা হয়েছে। তাহলে প্রশ্ন হলো, একটি সম্প্রদায়ের উপাসনাস্থল ধ্বংস করে রাষ্ট্র কি নিজের সংবিধান লঙ্ঘন করছে না? আদালতের দ্বারস্থ হওয়ার সুযোগ থাকলেও বাস্তবে দেখা যায় সংখ্যালঘুদের এ বিষয়ে আইনি প্রতিকার পাওয়া প্রায় অসম্ভব।
স্থানীয় পুলিশের প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ বহুদিনের। ফলে একটি প্রতিমা ভাঙচুরের মামলা যতদূর যেতে পারে সেটি হয়তো কেবল একটি জিডি পর্যন্তই। খিলক্ষেত দুর্গা মন্দির উচ্ছেদ একটি বিশ্বাসের মৃত্যু। এটি একটি সম্প্রদায়ের ক্ষতের ওপর লবণ ঢেলে দেওয়ার মতো। রাষ্ট্র যদি প্রতিমা ভাঙচুরের বিচার না করে, যদি বিকল্প মন্দির স্থাপন না করে, যদি দোষীদের শাস্তি না দেয়, তবে সংখ্যালঘুরা কোথায় যাবে? এই প্রশ্নের উত্তর না দিলে কেবল ভাষণে সংখ্যালঘুদের ভালোবাসা দেখিয়ে কোনো লাভ হবে না। রাষ্ট্রকে এবার প্রমাণ দিতে হবে, এই দেশ কেবল সংখ্যাগরিষ্ঠের নয়, এই দেশ সংখ্যালঘুদেরও। আপনি কি তাই মনে করেন? জানাতে পারেন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।